জমকালো অনুষ্ঠানের মধ্যে দিয়ে সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন করল ডোমজুড়ের মার্গারেট স্কুল। 50 বছর আগে বিশিষ্ট শিক্ষক স্বর্গীয় বিশ্বনাথ বসু এই স্কুল প্রতিষ্ঠা করেছিলেন।
এই প্রশ্নটা লিখেছিলি?
শনিবার 8ই নভেম্বর পতাকা উত্তোলন করে উৎসবের সূচনা হয়।
রাজু বলল,
ব্যান্ডের তালে ছোট ছোট স্কুল পড়ুয়ারা মাঠ প্রদক্ষিণ করে।
कोने में जो दानव छुपा है मोरया, उस पे ही जय हो तो दिग्विजय हो तेरी तरह मोरया। गणपति बाप्पा पुढच्या वर्षी। लाख कोई दे हुंकारे, लाख कोई धमकारे।
পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
ভট্টাচার্য মহাশয়।
এরপর গতকাল সুন্দর পরিবেশে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়।
একটু করতালির মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন।
প্রদীপ প্রজ্বলন করেন স্কুলের প্রধান শিক্ষিকা কুহেলি দাস।
এইভাবে অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সহযোগিতা করবেন এই আশা রাখছি।
তিনি সকল শিক্ষক শিক্ষিকাদের ব্যাচ পরিয়ে দেন। ছোট ছোট স্কুল পড়ুয়ারা নৃত্য ও গণেশ বন্দনা করে উপস্থিত দর্শকদের মন জয় করে নেয়।
এখন এই মুহূর্তে প্রধান শিক্ষিকা বরণ করে নিচ্ছেন আমাদের আর এক শিক্ষিকাকে।
ম্যাজিশিয়ান ইন্দ্রনীল মুখার্জি ম্যাজিকের সঙ্গে প্রদর্শন করেন ভেন্ট্রিলকুইজম।
আপনারা দেখছেন Sironam Digital.
আয় কে যাবি, আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে। আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে। আয় পেরিয়েছি না দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত। যেখানে পাহাড় রোজ সাগরে স্নান করে, মরুর বুকে নদী তৃষ্ণা মেটাতে।
মার্গারেট স্কুলের প্রধান শিক্ষিকা কুহেলি দাস বলেন, তাদের স্কুল বর্তমানে পঞ্চম শ্রেণীতে উন্নীত হয়েছে। বাংলার পাশাপাশি ইংরাজি ভাষাকেও সমান গুরুত্ব দেওয়া হয় মার্গারেট স্কুলে।
আমি স্কুলের প্রধান শিক্ষিকা মহাশয় পদে রয়েছি। তো স্কুল সম্বন্ধে আর কি বলবো, স্কুলের প্রোগ্রাম অনুষ্ঠান আমরা দেখছেন, কিছুটা অনলাইন দেখানো হচ্ছে। আজকে স্কুল 50 বছর পূর্তি পূরণ করে আজকে এগিয়ে চলেছে সাফল্যের পথে। প্রচুর বহু কিন্ডারগার্টেন স্কুলের মধ্যে এই স্কুলেই প্রথম অলিম্পিয়াড পরীক্ষা হয়, যা ইংরাজি শিক্ষায় সম্পূর্ণভাবে। আর এছাড়া আমাদের স্কুল কিন্তু বাংলা মিডিয়াম, তার সাথে সাথে বাচ্চারা কোনো বিষয়েই পিছিয়ে থাকে না, কারণ আমাদের স্কুলে রয়েছে হিন্দি, আবার তার সাথে রয়েছে ইংরাজি মাধ্যমে শিক্ষা। অনুষ্ঠানের শেষে দেখতে পাবেন বাচ্চারা ফ্লুয়েন্টলিভাবে ইংরাজিতে কথা বলতে পারছে। তো আজকে স্কুল সাফল্যের সাথে সেইভাবেই 50 বছর কমপ্লিট করেছে। সেই অলিম্পিয়াড পরীক্ষায় আমাদের স্কুলের ছাত্রী আহেলি চন্দ্র গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 22তম র্যাঙ্ক এবং বিদ্যা মাঝি অঙ্কে 48তম র্যাঙ্ক করেছে, যা খুব রাউন্ড পরীক্ষায় তারা সফল হয়েছে। খুব সফলতার সাথে দ্বিতীয় রাউন্ডের জন্য তারা সার্টিফিকেট হয়েছে।
তার অভিভাবক। প্রথমেই বলে রাখি যে এই স্কুল 1975 সাল থেকে পথ চলা। আমি আমার গুরুজনদের মুখে কথাটা শুনেছি স্কুলের অভিজ্ঞতা, এবং সেখান থেকে আমার মনে হয়েছিল আমি আমার ছেলেকে এই স্কুলে দেবো। এই স্কুলের পঠন পাঠন থেকে আরম্ভ করে কালচারাল প্রোগ্রাম, অ্যাক্টিভিটি সমস্ত কিছুই খুব সুন্দর লাগে এবং এখানকার হেডমিস্ট্রেস মিস রেণুমাইতি ম্যাডাম খুব ভালোভাবে বাচ্চাদের গাইড করে এবং আরও অন্যান্য টিচাররা খুব ভালো সহযোগিতা করে। আমার ছেলে আজকে এখানকার ক্লাস টপার, উনি ক্লাস 3-তে পড়ে।
নমস্কার, আমি ক্লাস 2 এর ছাত্রী নিষ্ঠা মাইতি মা। আমার বড় মেয়ে অনুষ্কা মাইতিও প্রাক্তন স্টুডেন্ট এই স্কুলে। সে এবছর মাধ্যমিক পরীক্ষাটি এই স্কুল থেকেই পাস করে, ভালোভাবে পাস করে গেছে। বর্তমানে সে এবছরে কন্যাশ্রী পেয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে। এটা খুব গর্বের ব্যাপার। এই স্কুল ওকে খুব সম্মানিত করেছে। এখনো পর্যন্ত ওকে ভীষণভাবে স্কুল সাপোর্ট করে, সমস্ত ব্যাপারে হেল্প করে। এবং
আমি সৌমিক চ্যাটার্জির মা, ক্লাস এলকেজিতে পড়ে। আমার সৌমিক যখন প্রথম ভর্তি হলো তখন একদম ও মানে সব কাজ মানে পড়ার লেখাগুলো স্লো করতো, বোর্ডের লেখা তুলতো না। কিন্তু সে যখন এলকেজি থেকে ইউকেজিতে উঠলো তখন সে ফার্স্ট হয়ে উঠলো। মানে আমার তখন রেজাল্টটা দিতে এসে চোখে জল এসে গেছে যে ওইটুকু বাচ্চাটা যে লাস্ট থেকে ফার্স্ট হয়েছে, ম্যামের ভালোবাসা, আন্তরিকতা, ম্যামেদের পড়ানোর টেকনিক আমার ভীষণ ভালো লেগেছে। মানে।
প্রাণকে রক্ষা করবে।